Welcome friends. Pakistani সাম্রাজ্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ, আমলাতন্ত্র ও পুঁজিবাদের বিরুদ্ধে শ্রমিক, কৃষক, নারী, আদিবাসী সহ নিপীড়িত জনগণের মুক্তি সংগ্রামের নেতা শহীদ কমরেড সিরাজ শিকদার। ইতিহাস থেকে মুছে ফেলা বাংলার অকুতোভয় এক বীরের নাম সিরাজ শিকদার, যাকে ডাকা হতো বাংলার চি গুয়েভারা নামে। আজকের পর্বে আমরা জানব কে ছিলেন সিরাজ শিকদার, সর্বহারা পার্টির সাথে তার সম্পর্ক কী ছিল, আর কেনই বা স্বাধীন বাংলায় মুজিব সরকারের হাতে তাকে নির্মমভাবে খুন হতে হয়েছিল। চলুন শুরু করা যাক। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে সিরাজ শিকদার বরিশাল জেলা স্কুল থেকে এসএসসি পাশ করেন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বরিশালের কলেজ থেকে তিনি আইএসসি পাশ করেন এবং উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিনি প্রকৌশল বিদ্যায় পড়াশোনা শেষ করেন পূর্ব পাকিস্তান প্রকৌশল ও কারিগরি বিশ্ববিদ্যালয় থেকে।
বিএম
গেরিলা যুদ্ধের মহানায়ক মাও সেতুংয়ের নেতৃত্বে চীনের বিপ্লব ও সাংস্কৃতিক আন্দোলনের স্ফুলিঙ্গ ষাটের দশকের শেষ ভাগে সারা বিশ্বের মতো ছড়িয়ে পড়েছিল যুদ্ধপূর্ব বাংলাদেশেও, যা গভীরভাবে প্রভাব ফেলেছিল একই সাথে রাজনীতিবিদ, কবি এবং ইঞ্জিনিয়ার সিরাজ শিকদারের চিন্তাধারায়। পাকিস্তানি শোষণের জাতাকলে পিষ্ট অগ্নিগর্ভ পূর্ব বাংলাকে স্বাধীন করতে তরুণ বিপ্লবী সিরাজ শিকদার প্রথমে মাও সেতুং গবেষণা কেন্দ্র নামে একটি পাঠচক্রের মাধ্যমে শিক্ষিত ও বিপ্লবাকাঙ্ক্ষী যুবকদের সংগঠিত করেন। উনিশশো আটষট্টি সালের জানুয়ারি মাসে তিনি গঠন করেন পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন। পূর্ব বাংলা পাকিস্তানের একটি উপনিবেশ এবং জাতীয় মুক্তি সংগ্রামের মাধ্যমে উপনিবেশের অবসান ঘটাতে হবে এ লক্ষ্যে সিরাজ শিকদারের নেতৃত্বে একটি বিপ্লবী পরিষদ গঠিত হয়। উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ এই বিপ্লবী পরিষদ শেখ মুজিব ও আওয়ামী লীগের উদ্দেশ্যে একটি খোলা চিঠি লেখে, যা লিফলেট আকারে সারা দেশে প্রচার করা হয়। এতে সিরাজ শিকদার গ্রুপ যে সকল প্রস্তাব দেয় তার চার নম্বর দফাটি ছিল পূর্ব বাংলার দেশপ্রেমিক রাজনৈতিক পার্টি এবং ব্যক্তিদের প্রতিনিধি সমন্বয়ে জাতীয় মুক্তি পরিষদ বা জাতীয় মুক্তি ফ্রন্ট গঠন করুন। কিন্তু আওয়ামী লীগ নেতারা স্বাধীন বাংলার কথা চিন্তাও করেনি। তারা চেয়েছিল ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে, তাই সিরাজ শিকদারের আহ্বান উপেক্ষা করেন, যা পরবর্তীতে গড়ায় এই দুই পার্টির মধ্যে রক্তাক্ত ইতিহাসে। ফলে মুক্তিযুদ্ধের এক বছর আগে সর্বপ্রথম সিরাজ শিকদারের বিপ্লবী পরিষদ বিভিন্ন জেলায় পাকিস্তানি প্রশাসন ও শ্রেণীশত্রুর বিরুদ্ধে গেরিলা অপারেশন চালায়। ওই বছরের আটই জানুয়ারি তারা ঢাকা, মুন্সিগঞ্জ ও ময়মনসিংহে ওড়ায় স্বাধীন পূর্ব বাংলার পতাকাও। পাকিস্তানি বাহিনীর আকস্মিক হামলার পর সিরাজ শিকদার বরিশালের পেয়ারা বাগানে গড়ে তোলেন প্রতিরোধ যুদ্ধ। তিরিশ এপ্রিল জন্ম নেয় জাতীয় মুক্তিবাহিনী। রণকৌশল নির্ধারণ ও যুদ্ধ পরিচালনার জন্য সিরাজ শিকদারের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় সর্বোচ্চ সামরিক পরিচালনা কমিটি। তেসরা জুন পার্টির নাম দেওয়া হয় পূর্ব বাংলার সর্বহারা পার্টি।
বরিশাল থেকে শুরু করে দেশের কয়েকটি উপকূলীয় অঞ্চল বিক্রমপুর, মানিকগঞ্জ, পাবনা, ময়মনসিংহ সহ বিভিন্ন এলাকায় সর্বহারা পার্টির গেরিলারা পাক বাহিনীর সঙ্গে বীরত্বপূর্ণ লড়াই চালিয়ে যায়। ইতিমধ্যে বাংলাদেশের যুদ্ধকে কেন্দ্র করে শেখ মুজিবকে সাথে নিয়ে করা ভারতের দূরসন্ধি চক্রান্ত আঁচ করে ফেলে সিরাজ শিকদার। এমন পরিস্থিতিতে তিনি অক্টোবরে সর্বহারা পার্টি দলের গেরিলাদের নির্দেশ দেয় পাক বাহিনী, ভারতীয় বাহিনী ও আওয়ামী লীগের বিরুদ্ধে একযোগে যুদ্ধ পরিচালনা করতে। কারণ সিরাজ শিকদার পাকিস্তানকে উপনিবেশবাদী, ভারতকে আধিপত্যবাদী এবং আওয়ামী লীগকে ভারতপন্থী আধিপত্যবাদী শক্তি হিসেবে চিহ্নিত করেছিলেন। দেশের প্রশ্নে যে কোনো শক্তির সাথে লড়তে দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন এই দেশপ্রেমিক বিপ্লবী। বরিশালের আব্দুর রব সেরনিয়াবাত ছিলেন মনে প্রাণে ভারত বিদ্বেষী। মুক্তিযুদ্ধ চলাকালে প্রবাসী বাংলাদেশ সরকারকে ভারত সাত দফা গোলামি চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য করলে তখন থেকেই সেরনিয়াবাত ভারতের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে ওঠেন। আর এভাবে জনাব সেরনিয়াবাত সর্বহারা পার্টির একজন গুরুত্বপূর্ণ সহানুভূতিশীল হয়ে ওঠেন এবং নানাভাবে তাদের সাহায্য সহযোগিতা করেন। আগস্ট থেকে অক্টোবরের মধ্যে মুজিব বাহিনী ও সর্বহারা পার্টির মুক্তিযোদ্ধাদের মধ্যে বেশ কয়েক দফা সংঘর্ষ হয়। নভেম্বরের মধ্যে আওয়ামী লীগ সমর্থিত মুক্তিযোদ্ধাদের হাতে সর্বহারা পার্টির মুক্তিযোদ্ধাদের বহু সদস্য নিহত হয়েছিল। তবুও ভারত বা পাকিস্তানে কারো কাছেই মাথা বিক্রি করেননি সিরাজ শিকদার। ভারতের সাহায্যে পাওয়া স্বাধীনতাকে সে নতুন পরাধীনতা হিসেবে উল্লেখ করেছিলেন। একাত্তরের পর সিরাজ শিকদার পূর্ব বাংলা তথা বাংলাদেশকে ভারতের উপনিবেশ হিসেবে উল্লেখ করে পূর্ব বাংলার বীর জনগণ, আমাদের সংগ্রাম এখনও শেষ হয়নি, শেখ মুজিবের স্বৈরতন্ত্র মোকাবেলা ও পূর্ব বাংলার অসমাপ্ত জাতীয় গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার মহান সংগ্রাম চালিয়ে যান নামক একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল হাজির করেন, যেখানে আওয়ামী লীগকে জাতীয় বিশ্বাসঘাতক ও বেইমান হিসেবে উল্লেখ করে তাদেরকে ছয় পাহাড়ের দালাল হিসেবে চিহ্নিত করা হয়। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে কালো দিবস হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিয়াত্তর ও চুয়াত্তরের এই দিনে দেশব্যাপী হরতাল পালন করা হলে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীও বিবৃতি দিয়ে তা সমর্থন করেন। দিনে দিনে সিরাজ শিকদার এক জনপ্রিয় নেতা হয়ে উঠতে থাকেন। ছাত্র তরুণরা দলে দলে তার সংগঠনে যোগ দিয়ে ভারতের বিরুদ্ধে লড়াই জারি রাখেন, যেটা ভারতকে আতঙ্কিত করে ফেলে। বলা হয়ে থাকে যে ইন্দিরা গান্ধী শেখ মুজিবের কাছে সিরাজ শিকদারের মাথা চেয়েছিল। নানান চক্রান্তের মধ্য দিয়ে পহেলা জানুয়ারি চট্টগ্রামে গ্রেপ্তার হন এই মহান বিপ্লবী। একই দিনে জিজ্ঞাসাবাদের জন্য তাকে ঢাকায় পাঠানো হয়। জানুয়ারির তিন তারিখে দৈনিক ইত্তেফাকে গ্রেপ্তারের পর পালায়নকালে সিরাজ শিকদার পুলিশের গুলিতে নিহত নামক হেডলাইনে তার মৃত্যুর খবর এভাবে প্রকাশিত হয় যে সিরাজুল হক সিরাজ ওরফে সিরাজ শিকদারকে গত পহেলা জানুয়ারি চট্টগ্রাম হইতে গ্রেপ্তার করিয়া ওই দিন জিজ্ঞাসাবাদের জন্য ঢাকায় আনা হয় এবং তাহার স্বীকারোক্তি অনুযায়ী গত দোসরা জানুয়ারি রাতে একটি পুলিশের ভ্যানে তাহাকে তাহার দলের লোকদের একটা গোপন আস্তানার দিকে লইয়া যাওয়ার সময় তিনি পালায়নের চেষ্টা চালাইলে পুলিশ গুলি চালায় এবং জনাব শিকদার ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। কিন্তু কোর্টের মারফত আসল ঘটনা উন্মোচিত হয় পরবর্তীতে, যেখানে জানা যায় দোসরা জানুয়ারি সন্ধ্যায় পুলিশ ও রক্ষী বাহিনীর বিশেষ স্কোয়াডের অনুগত সদস্যরা গণভবনে শেখ মুজিবের কাছে সিরাজ শিকদারকে হাত ও চোখ বাঁধা অবস্থায় নিয়ে যায়। সেখানে শেখ মুজিবের সঙ্গে তার স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত মনসুর আলী সহ শেখ মুজিবের ছেলে শেখ কামাল ও ভাগ্নে শেখ মনি উপস্থিত ছিলেন। সে সময় মাহবুবউদ্দিন তার রিভলভারের বাট দিয়ে মাথায় আঘাত করলে সিরাজ শিকদার মাটিতে লুটিয়ে পড়েন। শেখ কামাল রাগের মাথায় গুলি করলে সিরাজ শিকদারের হাতে গিয়ে লাগে। এরপর শেখ মুজিব তাকে বেশ কয়েকবার লাথি মারেন। তখনও এই বিপ্লবী দমে যায়নি। মুজিবকে সে চোখ রাঙিয়ে বলেছিল, Be careful Mujib, you are talking to Siraj Sikdar. এরপরেই শেখ মুজিব তাকে হত্যার সিদ্ধান্ত নেন। মাহবুবউদ্দিন আহমদ বন্দী সিরাজ শিকদারকে শেরেবাংলা নগর রক্ষী বাহিনীর সদর দপ্তরে নিয়ে যান। সেখানে তার উপর আরও নির্যাতন চালানো হয় এবং দোসরা জানুয়ারি রাত এগারোটার দিকে রক্ষী বাহিনীর সদর দপ্তরেই সিরাজ শিকদারকে গুলি করে হত্যা করা হয়। পরবর্তীতে সংসদে দাঁড়িয়ে হত্যাকাণ্ড বিষয়ে সরকার প্রধান শেখ মুজিবুর রহমান অহংকারের সাথে বলেছিলেন, কোথায় আজ সেই সিরাজ শিকদার? ক্রসফায়ারের নাটক করে সিরাজ শিকদারকে বিচার বহির্ভূতভাবে হত্যা এবং তাকে নিয়ে শেখ মুজিবুর রহমানের ওই উক্তি দেশের রাজনীতিতে নানা সমালোচনা ও বিরূপ প্রতিক্রিয়ার জন্ম দেয়। দেশবরেণ্য বুদ্ধিজীবী, রাজনীতিক ও সাংবাদিকেরা তাদের লেখায় সিরাজ শিকদার হত্যাকাণ্ডকে অপরাধ হিসেবে অভিহিত করেন। প্রয়াত বুদ্ধিজীবী ডক্টর আহমদ শরীফ বিপ্লবী বীর সিরাজ শিকদার প্রসঙ্গে শিরোনামে এক লেখায় বলেন, সিরাজ শিকদার আজ আর কোনো ব্যক্তির নাম নয়। সিরাজ শিকদার একটি সংকল্পের, একটি সংগ্রামের, একটি আদর্শের, একটি লক্ষ্যের ও একটি ইতিহাসের অধ্যায়ের নাম। এ মানবতাবাদী সাম্যবাদী নেতাকে হাতে পেয়ে যেদিন প্রচণ্ড প্রতাপ শঙ্কিত মুজিব বিনা বিচারে খুন করল, সেদিন ভীত সন্ত্রস্ত আমরা তার জন্য প্রকাশ্যে আহা শব্দটি উচ্চারণ করতেও সাহস পাইনি। সেই গ্লানিবোধ এখনও কাটার মতো বুকে বিঁধে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Don't forget to subscribe.